এটা যে স্ট্রাকচারটা তৈরি হয়েছে এটা হলো আপনার 14 গেজের গ্যালভানিশ বক্স পাইপ।
হুম,
এখানে যে প্লেটটা দেখতে পাচ্ছেন, এক কথা যেটাকে জাহাজের প্লেট বলা হয়, এটা হলো আপনার 6 মিলি, আর পিছনে আছে 1 মিলি মিরর শিট।
হ্যাঁ,
এখানে কিন্তু বাইরে তালা মারার মতো একটা সিস্টেম রাখছি।
এই যে বাইরে তালা দেওয়ার সিস্টেমও আছে এইখানটায়।
জি, আবার এখানে দুইটা বড় পাল্লায় আপনার দুইটা ধরনে দিয়ে দিয়েছি, এই দুটো এসএসের দিয়েছি, আর পকেট পাল্লায় একটা এমএসের আছে, এটার সাথে মিল রেখে।
এটা কি এসএসএর দিয়েছেন ধরনের? হ্যাঁ, পকেট পাল্লা এমএস এর।
আচ্ছা, এই গেটটাও কিন্তু সেম, ওইটা যা যা মালামাল ব্যবহার করেছি এখানে কিন্তু তাই ব্যবহার করেছি। আমার টাকা যাক, কিন্তু আমার পেন্ট স্থায়িত্ব হতে হবে, যেটা বৃষ্টিতে ভিজবে, রোদে পড়বে, হ্যাঁ, যাতে আমার রং নষ্ট না হয়।
হুম হুম,
তাদের জন্য কিন্তু একটি খুবই চমৎকার এবং খুবই সুন্দর একটি সুখবর আপনাদের মাঝে নিয়ে এসেছি।
হ্যাঁ
দীর্ঘ 4 বছর কিন্তু আমরা আমাদের এই প্রতিষ্ঠান পরিচালনা করতেছি। এর মধ্যে কিন্তু বরাবরই আমরা ফ্রিতে কালার দিয়ে আসছি।
হ্যাঁ,
এই যে দেখেন, আমরা তো রেগুলার এই বক্সগুলো আগে এতটা দেখাইতাম না, এখানে কিন্তু সম্পূর্ণ পুটিং করে তারপর ডোকো করে দেওয়া হয়েছে।
হুম হুম, পুটিং করে ডোকো করা হয়েছে।
হ্যাঁ, এই যে এই পাশটা খেয়াল করেন যে এটা কিন্তু একটি মুখের ফ্ল্যাট বার, এখানে কিন্তু পুটিং মেরে তারপরে কিন্তু ডোকো করে দেওয়া হয়েছে।
হ্যাঁ
এরপরে লেকার বানিশ মেরে এটাকে কিন্তু আমরা আরও আপনাকে শাইনিং করে দিয়েছি।
হ্যাঁ,
Colour free, fitting free, delivery 50% free.
হুম, হ্যাঁ
আর এখন কিন্তু সবই থাকবে, সবই আগের মতো থাকবে। কোনো ভাই যদি বলে যে আমি ডোকো পেন করে নিতে চাই,
হ্যাঁ, ডোকো পেইন্ট মানে গাড়ির যে পেইন্টটা, গাড়ির যে শাইনিং আছে সেই।
হ্যাঁ, গাড়ির যে শাইনিংটা আসে যে ওইরকম শাইনিংটা করে নিতে চাই, তাহলে কি করে দেওয়া যাবে কি না?
হুম।
তো ইনশাল্লাহ ওইভাবে আপনার চাইলে করে দেওয়া যাবে।
আসসালামু আলাইকুম, শপিং টিপ চ্যানেলে সবাইকে স্বাগত। সুপ্রিয় ভিউয়ার, আপনাদেরকে আবারও নিয়ে আসলাম কামরাঙ্গীরচর নয়াগাঁওয়ের তাইয়েবা এন্টারপ্রাইজে এবং এই প্রতিষ্ঠানটি দেখতে পাচ্ছেন চমৎকার ভাইরাল গেটগুলো তারা তৈরি করে। শুরুতে আমরা কথা বলছি এই প্রতিষ্ঠানের যে প্রোপাইটার তুহিন ভাইয়ের সাথে। তুহিন ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভাই কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো চমৎকার গেট দুইটা দেখতে পাচ্ছি এবং ঈদের পরে কি এইটাই প্রথম ডেলিভারি নাকি?
ঈদের পরে তো এটা প্রথম ডেলিভারি, এর আগেও আরও ডেলিভারি করা হয়েছে।
হ্যাঁ
আসলে মানে যাদের আর্জেন্ট ডেলিভারি ছিল তার জন্য ভিডিও দিতে পারি নাই। আর আবার এই একটি ইউনিক ডিজাইনের গেট ছিল, যেটার জন্য চাচ্ছিলাম যাতে প্রবাসে যারা ভাই নতুন বাড়িঘর করছে বা নতুন ডিজাইনের আরও ইউনিক ডিজাইন চায়, তাদের জন্য আবার এই গেটের একটা রিভিউ নিয়ে চলে আসলাম আজকে।
হ্যাঁ, বাহ চমৎকার। এইটা একটা, এটা কি ফোল্ডিং গেট মনে হচ্ছে আমার কাছে নাকি?
না না, এটা হচ্ছে দুই পাল্লার একটি মেন গেট।
দুই পাল্লার একটি মেইন গেট, খুবই চমৎকার এবং হাইট বোধহয় অনেক বেশি এটা নাকি?
জি জি। আর এটা হাইট আছে 9 ফিট।
9 ফিট হাইট,
জি জি, উচ্চতা আছে 9 ফিট এবং পাশ আছে এভাবে 10.5 ফিট।
পাশে হচ্ছে 10.5 ফিট। তো শুরুতে একটু আপনার এই প্রতিষ্ঠানের ঠিকানাটা দর্শকদের বলে দেন।
আমাদের প্রতিষ্ঠানের ঠিকানা হচ্ছে ঢাকা কামরাঙ্গীরচর নয়াগাঁও।
ঢাকা কামরাঙ্গীরচর নয়াগাঁও, এবং অনায়াসে এই জায়গাটায় চলে আসতে পারবেন।
জি জি
সুন্দর একটি লোকেশন।
তো এইবার একটু জানি যে এই চমৎকার গেটটি অর্ডারটা কোন ভাই দিয়েছে?
আসলে এই গেটটি আমাদের কাছে অর্ডার করেছেন জামালপুর নকলা থেকে আপনার মতিয়া চৌধুরী এমপি, ওনারই এক আত্মীয়।
হ্যাঁ হ্যাঁ, মানে মতিয়া চৌধুরী এমপির, হ্যাঁ, ওনার আত্মীয়।
জি হ্যাঁ, ওনার এক আত্মীয়, ওনার বাড়ির মানে নাম করে এক নামে চিনে, নকলা মতিয়া চৌধুরীর বাড়ি কোথায় বললেই চিনে।
বাহ।
তো ওনার এক আত্মীয় এই গেটটি আমাদের কাছ থেকে অর্ডার করেছিলেন। তো আলহামদুলিল্লাহ গেটটি কিন্তু কমপ্লিট করে ফেলেছি। অনেক ভাই যারা জানতে চান যে আপনারা তো আপনাদেরকে বিশ্বাস কিভাবে করব, যে আপনারা একটা বিষয় খেয়াল করবেন, আমাদের ভিডিওগুলো ভালো করে লক্ষ্য করে দেখবেন।
হুম
আমরা কিন্তু বাংলাদেশের প্রায় মোটামুটি সেনাবাহিনী হইতে দেখা গেছে এমপি মন্ত্রী সবারই কিন্তু কাজ করে থাকি এই প্রতিষ্ঠান থেকে, এবং সারা বাংলাদেশে কিন্তু আমরা ডেলিভারি দিই।
হুম, হ্যাঁ,
আর ইনশাল্লাহ আপনারা যদি বলেন যে না আমাদের কাছ থেকে অর্ডার করেন, আপনাদের বাড়িতে মালামাল নেবেন, সেটাও কিন্তু আমাদের কাছ থেকে নিতে পারবেন।
সেটাও নিতে পারবেন। হ্যাঁ, চমৎকার এটা।
জি,
যেমন এই যারা এই ধরনের বড় বড় রাজকীয় গেট তৈরি করে সুপ্রিয় ভিউয়ার, তারা কিন্তু সকলেই প্রভাবশালী, পয়সাওয়ালা। পয়সাওয়ালা ছাড়া এত বিশাল বড় রাজকীয় গেটগুলো কিন্তু সাধারণ মধ্যবিত্ত মানুষ কিন্তু এগুলো করতে পারে না। যাদের পয়সা আছে বা যাদের আধিপত্য আছে তারাই কিন্তু এই ধরনের রাজকীয় গেটগুলো তৈরি করে।
সবচেয়ে বড় কথা হলো যে প্রবাসী ভাই যারা থাকে তারা কিন্তু তাদের কষ্ট পয়সা বাড়িঘর তৈরি করে, সেখান থেকে দেখা গেছে তারা কিন্তু এই ধরনের গেট বিদেশে দেখে, দেখার পরে তাদেরও কিন্তু মনে চায় যে আমরা একটা ভালো মানের গেট তৈরি করি, কিন্তু আসলে কোথা থেকে তৈরি করব, মানে সেই জায়গাটা ওনারা আর কি পায় না, যে কোথা থেকে গেটটা তৈরি করব, যে মানে আসলে কি ভালো মালামাল দিয়ে তৈরি করবে বা কি আমাকে কি দিয়ে দিবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম,
আসলে আমাদের এখান থেকে যারা গেট অর্ডার করে নেয় বা ডেলিভারি আমরা দেই, আমরা কিন্তু সবসময় একটা জিনিস বলি যে দেখা গেছে আমরা কিন্তু মডিফাই ডিজাইনগুলো খুব বেশি করি।
মডিফাই ডিজাইনগুলো বেশি করেন।
জি, যার কারণে কিন্তু আমাদের কাছে এই ধরনের অর্ডারগুলো খুব বেশি হয়। আমি যদি একটু সরে গিয়ে দেখাই যে এই যে এইখানে যে গেটগুলো, মানে এই দুইটা পার্ট, এই দুইটা পার্ট কিন্তু আপনার খুবই চমৎকার ডিজাইনের এবং খুব আকর্ষণীয়।
হুম হুম,
আর এই দুইটা পার্টের ভিতরে কিন্তু দেখেন এখানে কিন্তু একটি পকেট পাল্লা আছে,
একটা পকেট পাল্লাও আছে, বাহ,
এই যে এখানে কিন্তু একটা পকেট পাল্লা দিয়ে রাখছি আমরা।
চমৎকার একটা পকেট পাল্লা আছে, সুন্দর একদম ডিজাইনের সাথে মিল করে এই পকেট পাল্লাটি তৈরি করা হয়েছে।
আর জি, এবার আমি বলি, অনেক ভাই জানতে যাবেন আসলে এই গেটটা কি দিয়ে তৈরি করা হয়েছে। তার আগে আমি বলি, এই গেটের প্রতি স্কোয়ার ফিট আমরা নিছি 1450 টাকা করে।
1450 টাকা স্কোয়ার ফিট পড়েছে।
জি, 1450 টাকা স্কোয়ার ফিট। চলুন এবার মালের থিকনেসগুলো বলি, এটা যে স্ট্রাকচারটা তৈরি হয়েছে এটা হলো আপনার 14 গেজের গ্যালভানিশ বক্স পাইপ।
হুম, 14 গেজের গ্যালভানাইজিং বক্স পাইপ দেওয়া।
জি, আর এখানে যে প্লেটটা দেখতে পাচ্ছেন, এক কথা যেটাকে জাহাজের প্লেট বলা হয়, এটা হলো আপনার 6 মিলি।
হ্যাঁ, 6 মিলি জাহাজের প্লেট।
জি, 6 মিলি পাকা।
হ্যাঁ,
জি, আর পিছনে আছে 1 মিলি মিরর শিট।
1 মিলি মিরর শিট পিছনে।
জি, এখানে কিন্তু বাইরে তালা মারার মতো একটা সিস্টেম রাখছি।
এই যে বাইরে তালা দেওয়ার সিস্টেমও আছে এইখানটায়।
জি, আবার এখানে দুইটা বড় পাল্লায় আপনার দুইটা ধরনে দিয়ে দিয়েছি, এই দুটো এসএসের দিয়েছি, আর পকেট পাল্লা একটা এমএসের আছে, এটার সাথে মিল রেখে।
এটা কি এসএসএর দিয়েছেন ধরনের? হ্যাঁ, পকেট পাল্লা এমএস এর।
আচ্ছা, এই গেটটাও কিন্তু সেম, ওইটা যা যা মালামাল ব্যবহার করেছে এখানে কিন্তু তাই ব্যবহার করেছি।
হ্যাঁ
এখন এটার সামনের অংশ যেরকম দেখতে পাচ্ছেন, পিছের অংশ কিন্তু সেম কালার ওইভাবে আমরা করে দিয়েছি।
হ্যাঁ, সেম কালারটা করে দিয়েছেন।
জি, আর আরেকটা বিষয় হলো, এবার বলি রঙের কালারের বিষয়টা, যেটা কিনা অনেক ভাই মানে জানতে চায় আমাদের কাছ থেকে, বা অনেক সময় আমরা এই কালারের জন্য অনেক ভাই ফ্রি কালার নেবে না, ডোকো পেন্ট করে নেবে, সেই বিষয় সম্বন্ধে আমাদের সাথে কথা বলে বা অর্ডার করতেও চায় না যে ভাই রং টাকা যাক, আমার টাকা যাক, কিন্তু আমার পেন্ট স্থায়িত্ব হতে হবে, যেটা বৃষ্টিতে ভিজবে, রোদে পড়বে, হ্যাঁ, যাতে আমার রং নষ্ট না হয়।
হুম, হ্যাঁ, হুম হুম হুম,
তাদের জন্য কিন্তু একটি খুবই চমৎকার এবং খুবই সুন্দর একটি সুখবর আপনাদের মাঝে নিয়ে এসেছি।
হ্যাঁ,
দীর্ঘ 4 বছর কিন্তু আমরা আমাদের এই প্রতিষ্ঠান পরিচালনা করতেছি। এর মধ্যে কিন্তু বরাবরই আমরা ফ্রিতে কালার দিয়ে আসছি।
ফ্রিতে, হ্যাঁ ফ্রিতে কালার দিচ্ছে।
জি, যে colour free, fitting free, delivery 50% free.
হুম, হ্যাঁ
আর এখন কিন্তু সবই থাকবে, সবই আগের মতো থাকবে। কোনো ভাই যদি বলে যে আমি ডোকো পেন করে নিতে চাই,
হ্যাঁ, ডোকো পেইন্ট মানে গাড়ির যে পেইন্টটা, গাড়ির যে শাইনিং আছে সেই।
হ্যাঁ, গাড়ির যে শাইনিংটা আসে যে ওইরকম শাইনিংটা করে নিতে চাই, তাহলে কি করে দেওয়া যাবে কি না? তো ইনশাল্লাহ ওইভাবে আপনার চাইলে করে দেওয়া যাবে।
হুম,
যেমন আমি একটু কাছ থেকে দেখাই, এই যে দেখেন, আমরা তো রেগুলার এই বক্সগুলো আগে এতটা দেখাইতাম না, এখানে কিন্তু সম্পূর্ণ পুডিং করে তারপর ডোকো করে দেওয়া হয়েছে।
হ্যাঁ, হুম হুম, পুটিং করে ডোকো করা হয়েছে।
হ্যাঁ, এই যে এই পাশটা খেয়াল করেন যে এটা কিন্তু একটি মুখের ফ্ল্যাট বার, এখানে কিন্তু পুটিং মেরে তারপরে কিন্তু ডোকো করে দেওয়া হয়েছে।
হ্যাঁ
এরপরে লেকার বানিশ মেরে এটাকে কিন্তু আমরা আরও আপনাকে শাইনিং করে দিয়েছি।
হ্যাঁ, আরও শাইনিং করে দেয়া বা চমক।
জি, এখন যারা এই ধরনের ডোকো পেন করে নিতে চান তাদের গেট অনুযায়ী, যেমন 9 ফিট বাই 10.5 ফিট গেটে ওনার 22,000 টাকা খরচ গিয়েছে,
হুম, 22,000 টাকা এই ডোকো প্রিন্টের।
ডোকো পেনের জন্য খরচ গিয়েছে। আর যদি বলেন same colour same design enamel করে নেবেন, তাহলে আপনাদের 1 টাকাও দেওয়া লাগবে না।
হুম হুম, কোনো টাকাই দেওয়া লাগবে না।
জি, কারণ দেখা গেছে ওটা তো আমরা শুধু এনামেল মারবো, এখানে পুটিংয়ের কোনো কাজই থাকবে না।
হুম, পুটিংয়ের কাজ থাকবে না।
জি
এইবার একটু বলেন তুহিন ভাই, যে এই যে গেটটার দাম তো আপনি বললেন 1450 টাকা, 6 মিলি প্লেট দিয়ে। কারো যদি সামর্থ্য না কুলায়, কেউ যদি একটু 4 মিলি দিয়ে করতে চায়, তাহলে দাম কত পড়বে সেটা?
এটা 4 মিলি দাম নিলে 1200 টাকা স্কোয়ার ফিট পড়বে।
1200 টাকা স্কোয়ার ফিটে চলে আসে, পিছনে শীট থাকবে না, 1200 টাকায় 4 মিলি দিয়ে করা যাবে।
জি, পিছনে শিট থাকবে না কোনো, না, 1200, দোনো পাশ সেম কালার থাকবে।
তো সেম কালার থাকবে।
জি, আর যদি বলে যে আরও কমে নিতে চাই 3 মিলি দিয়ে, তাহলে তাদের জন্য কিন্তু আরও 100 টাকা করে কমে যাবে, 1100 টাকা স্কোয়ার ফিটে।
হ্যাঁ হ্যাঁ, আরও 100 টাকা কমে যাবে, 1100 টাকা স্কোয়ার ফিট। আপনাদেরকে অর্ডার করার নিয়মগুলো একটু দর্শকদের বলে দেন একটুখানি।
আমাদের অর্ডার করার নিয়ম খুবই সহজ পন্থা। আমাদের ভিডিও আপনারা দেখবেন, দেখার পরে স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, এই নাম্বারে ইমো এবং হোয়াটসঅ্যাপ থাকে।
হুম
আর বিষয় করে বলি যে আমাদের অনেক ভিডিও থাকে, কখন কোন ভিডিও আপনারা দেখেন সেটা তো আমরা বলতে পারি না।
হুম
তো স্ক্রিনে ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার থাকে, সেখানে কিন্তু আপনারা ওই গেটের একটা স্ক্রিনশট নেবেন এবং নিয়ে আমাকে হোয়াটসঅ্যাপে বা ইমোতে পাঠিয়ে দেবেন।
হুম হ্যাঁ,
তাহলে আমি আপনাকে সঠিক দাম এবং কত টাকা স্কোয়ার ফিটে নিতে পারবেন সম্পূর্ণ ডিটেলস আমি হোক বা আমার ম্যানেজার হোক আপনাকে বলে দেবে।
তো এই যে গেটগুলো, যে ধরেন এই যে প্রবাসী ভাইরা যে গেটগুলো অর্ডার দিবে, তাদের বাড়ি এক একজনের এক এক জায়গায়, আপনি যদিও বলেছেন যে এগুলো ডেলিভারি ফ্রি মানে এবং ফিটিং ফ্রি, তো এইটা বাংলাদেশের যে কোনো প্রান্তেই আপনারা ডেলিভারি ফ্রি বলতে আপনারা যে পরিবহন খরচটা অর্ধেক দিয়ে দিচ্ছেন, পরিবহন খরচটা অর্ধেক দিয়ে দিচ্ছেন এবং সেখানেই গিয়ে সুন্দর মতো বাড়ির পিলারের সাথে ফিটিং করে দিয়ে আসবেন, তার তো আর বাড়তি কোনো খরচ নাই, তার কোনো বাড়তি খরচ নাই।
জি না
তো আপনাদেরকে অর্ডার করার নিয়মটা কি সেটা একটু বলেন একটুখানি।
না, আমাদের অর্ডার করার নিয়ম হচ্ছে, তো আমি তো এটা বলে দিলাম আপনাদের যে দেখা গেছে এই গেটটা আপনি পছন্দ করছেন, এই গেটের দাম যা আসবে, মানে আমার সাথে স্কোয়ার ফিটে মিল রেখে, কথায় কাজে মিল রেখে স্কোয়ার ফিটে যা আসবে তার প্রথম 20% অথবা 30% টাকা আগে অ্যাডভান্স করবেন।
হ্যাঁ হ্যাঁ হুম হ্যাঁ হ্যাঁ
আর লেজার কাটিংয়ের মধ্যে যেই কোনো ডিজাইন আপনি পছন্দ করেন সমস্যা নেই, কিন্তু মিলে যদি আপ ডাউন করেন যে 4 5 এরকম আপ ডাউন করেন, তখন আপনার দাম কমবে বাড়বে।
হ্যাঁ হুম দামটা একটু কমবে, দামটা একটু কম বেশি হবে তখন সেই ক্ষেত্রে।
জি
এবং এই যে গেটগুলো বড় বড় গেট, এগুলো তো একটা মাপের প্রয়োজন হয় যে এই বাড়িতে লাগাবে, তো এই মাপ নেওয়ার বিষয়টা কিভাবে আপনারাই করেন? হ্যাঁ
আচ্ছা, আমাদের এখানে আরেকটা পন্থা হলো, যেমন এই গেটের মাপগুলো অনেক সময় রাজমিস্ত্রি হোক অথবা এলাকার যে কোনো মিস্ত্রি হোক দিতে পারে, কিন্তু দেখা গেছে আপনি একটা গেট এত টাকা খরচ করে আপনি দূর থেকে নেবেন, তখন দেখা গেছে অনেকেই যে নিজের বাড়ি এলাকার কাজ পাইলাম না, তো 1 ইঞ্চি বড় বানায় দেই, হ্যাঁ ভুল তো এর সাথে এর সাথে হইব, তখন কিন্তু আপনি মানে সম্পূর্ণ দায়ভার আপনারই থাকবে।
হ্যাঁ হুম হুম হ্যাঁ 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 হ্যাঁ
আর যদি বলেন যে না ভাই আমার তো বড় গেট, আপনি একজন লোক পাঠান, তখন আপনি অর্ডার কনফার্ম করবেন আগে এবং কিছু টাকা আমাদের ব্যাংকে অথবা বিকাশে দেবেন এবং এখান থেকে লোক পাঠাবো, আপনার বাড়িতে গিয়ে মেজারমেন্ট নিয়ে আসবে, তার যাতায়াত খরচটা আপনি বহন করবেন।
আপনারই থাকবে। হুম হ্যাঁ, তাতেই হবে। মানে এইটাই আপনারা করা উচিত। সুপ্রিয় ভিউয়ার, যাদের কাছ থেকে গেট বানাবেন তাদেরই আসলে মাপটা নেওয়া উচিত, তাহলে মাপটা একটু মানে ঠিকঠাক থাকে।
অন্য তৃতীয় পক্ষ মাপ হলে একটু কম বেশি হয়ে যেতে পারে, সেই জিনিসটা মাথায় রাখবেন। তবে এই শুরুতে তুহিন ভাই যে আরেকটা গেট আমার চোখে পড়েছিল এই পাশে, তো এইটাও তো একটা এমএস এর গেট।
জি আচ্ছা, এটা তো এখনো দেখাইতে চাইছিলাম না।
হ্যাঁ
তো বিষয়টা হলো এই গেটটাও একটা ইউনিক ডিজাইন গেট, এটা পেন্টের কাজ বাকি আছে, আর এটা ডোকোর কাজ চলতেছে এখানে আমরা, হ্যাঁ এখানে এখানে কালার।
হ্যাঁ, ডোকোর কাজ চলতেছে না। এই যে সুপ্রিয় ভিউয়ার, আপনাদের দেখিয়ে দেই যে এই কথাগুলো তুহিন ভাই বলেছিল যে ডোকো করলে এখানে পুটিং চক পাউডার দিতে হয়, এই যে সেইটারই প্রমাণ এখানে আছে।
জি জি
দেখেন যে এইভাবে করে পুটিং চক পাউডার দিয়ে ঘষে একটা সমান মেজারমেন্টে আনতে হয়, তারপরেই হচ্ছে ডোকো প্রিন্টের কাজগুলো হয়।
জি
এই যে 22,000 টাকা যে নেয়, এইটার যুক্তিটা কোথায়? 22,000 টাকা তো ডোকো নামের উপরে যায় না, এটার কাজের উপরেই 22,000 টাকা। এইভাবে করে পুটিং করতে হয়, পুরো গেটটাকে ঘষে মেজে পুটিং করলে তারপরে ডোকো পেন্টটা করতে হয়। এবং এইটার একটা চমৎকার যে মানে এসএস এর গেটের মতো কোয়ালিটির একটা গেট এটা হতে হতে চলেছে, তাই তো?
জি,
এসএস এর গেটের মতো কোয়ালিটি। এবং এইটা
এটা আমাদেরকে ময়মনসিংহ থেকে অর্ডার করেছিলেন।
হ্যাঁ,
তো আলহামদুলিল্লাহ এখানে একটা গেট আছে ওনার, আর ওই যে এই পাশে আরও একটা গেট আছে।
এই পাশেও আরেকটি গেট আছে, বা দুইটা গেট।
জি, এই দুইটা গেট অর্ডার, এটা আমরা আলাদা একটা ভিডিওতে ইনশাল্লাহ আপনাদেরকে দাম বলে দেব।
আলাদা ভিডিওতে আমরা প্রপার। হ্যাঁ
এবং এটা তো এখন কালার হয় নাই, হয়তো আপনার কাছে ভালো নাও লাগতে পারে, কালারের পরে যখন আপনি দেখবেন তখন আপনার কাছে ইনশাল্লাহ ভালো লাগবে।
হ্যাঁ, ও
আর আরেকটা বিষয় আপনাদের দেখাই, বর্তমান যে আমাদের প্রতিষ্ঠানের যে কাজগুলো, যে এখানে কিন্তু একটি ঢালাই মেন গেটের কাজ চলতেছে, খুবই রাজকীয় মেন গেট, যেটা লায়ন গেট বলি আমরা।
হ্যাঁ হ্যাঁ, ঢালাই মেন গেটের কাজ চলছে। হ্যাঁ,
আর এখানে কিন্তু না হলে কমসে কম আরও 5 থেকে 10টা মেন গেটের ফ্রেম বানানো আছে। এই যে এখানে একটা লেজার এসএসের ফ্রেম বানানো আছে, ওই যে ওইখানে আরও একটি ইউনিক ডিজাইনের লেজার কাটিং গেট আছে, ওটার পিছেও আরও আছে।
অনেক ফ্রেমের কাজ। হ্যাঁ, হুম
তারপরে এখানে আছে, এই যে এখানে বড় আরও একটি ফ্রেম বানানো আছে।
হুম, হ্যাঁ, অনেকগুলো কাজ চলমান রয়েছে।
তো
তো সুপ্রিয়, এই যে এখানে আরেকটা ফ্রেম।
এই যে এইখানেও আরও একটি ফ্রেম বানানো হচ্ছে। তো ঈদের পরে আলহামদুলিল্লাহ আমরা এই পর্যন্ত আরও 15 থেকে 20টা অর্ডার, 15 থেকে 16টা মতো অর্ডার আলহামদুলিল্লাহ হয়ে গেছে, আমরা নিয়েছি।
হ্যাঁ, আলহামদুলিল্লাহ। হ্যাঁ,
কিন্তু বিষয়টা হলো যে মানুষ প্রশ্ন করে যে আপনারা এত অর্ডার কিভাবে পান বা এটার কারণটা কি? বলি সবই আল্লাহর রহমত। আর সবচেয়ে বড় কথা হলো কথা আর কাজ আমরা দুটোটাই মিল রাখি। আপনি যেই মালামাল দিয়ে আমাদের কাছ থেকে নেবেন আমি আপনাকে সেটাই বলবো, বলার পরে দাম বলবো, আপনি বলবেন আপনি ভিডিওতে বলছেন এই কথা, তখন আপনি ভিডিও মালামালগুলো শুনবেন, দেখবেন, ওইটাতে নিলে ওই রেট।
হুম হুম, ওইটা দিলে।
এরপরে যদি আপনি আরও হেভি করে নিতে চান সেটা আলোচনা সাপেক্ষে কথা বলবেন, ইনশাল্লাহ আমরা করে দিতে পারবো।
ওকে, ধন্যবাদ তুহিন ভাই। ওকে সুপ্রিয় ভিউয়ার, ভিডিওটি এখানে শেষ করছি। যদি ভালো লাগে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। যাদের গেট লাগবে তারা বিশেষ করে শেয়ার করে রাখবেন, শেয়ার করলে পরবর্তীতে সহজে খুঁজে পাবেন। আজ এই পর্যন্তই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।